আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো হেডলাইন দেখেই বুঝতে পেরেছেন যে আমি আসলে কোন বিষয়ে কথা বলবো। মূলত কয়েকদিন আগে আমার এক ছোটো ভাই জিজ্ঞাসা করছিল যে ভাই বাংলা সাহিত্যে আসলে ভালো করা যাচ্ছে না, সেটা কি করতে পারি? তো আমি তাকে আসলে আমার কয়েকটা বাংলা সাহিত্যের মার্কশিট পাঠালাম। তো সেই অনুযায়ী আর কি আমি ভাবলাম যে একটা ভিডিও করা যেতে পারে যে আসলে বাংলা সাহিত্য যেহেতু আমাদের একটু অপরিচিত, বাংলা সাহিত্য এবং ইংরেজি সাহিত্য এই দুইটা সাবজেক্ট কিন্তু আমাদের বেশ অপরিচিত মনে হয়। এই দুইটা সাবজেক্টে আসলে ভালো করার উপায় বা আমি কিভাবে অ্যাটলিস্ট লাইভ এমসিকিউতে ভালো করি। শুধু লাইভ এমসিকিউ বলতে অন্য অন্য পরীক্ষা তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো নম্বর আসে। তো লাইভ এমসিকিউতে মূলত ভালো করার কারণে বোঝা যায় যে আসলে এই সাবজেক্টটা অ্যাটলিস্ট রাইট ট্র্যাকে আছে। প্রথমে আমি হচ্ছে জর্জ বাংলা ভাষা ও সাহিত্য এই বইটা ফলো করছি। আসলে বাংলা সাহিত্যের জন্য আপনারা যে কোনো বই ফলো করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি মনে করি যে একটা বই বারবার শেষ করাটাই বেশি জরুরি। তো দেখুন এই যে হচ্ছে সিলেবাস, পরবর্তীতে আছে কবি সাহিত্যিকগণ। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমি পঞ্চপাণ্ডবগুলো কিন্তু আলাদা করে রেখেছি। পঞ্চপাণ্ডব এখানে মোট 1 2 3 4 জন পঞ্চপাণ্ডব আছে, কিন্তু বিষ্ণুদে নেই। তো বিষ্ণুদে আমি কি করেছি, পঞ্চপাণ্ডব লেকচার শিট থেকে দেখে নিয়েছি। তো যাই হোক, এইখানে একটা বিষয় আমি কি দেখাই, আমি মোট টোটাল 4বার রিভিশন করেছি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ। 11 6, 28 12, 27 5, 17 5। মূলত এইটাই হচ্ছে আমার বাংলা সাহিত্যে ভালো করার মূল কারণ। আমি প্রত্যেকটা সেই পরীক্ষাতে অ্যাটলিস্ট বাংলা সাহিত্যে আমি কাট না মার্ক ছুঁতে পারি, যদি নাও ছুঁতে পারি হয়তো 1-2 মার্ক আশেপাশে থাকে, কিন্তু প্রত্যেক সময় বাংলা সাহিত্য আমার ভালো হয়। অর্থাৎ বলতে পারেন বাংলা সাহিত্য আমার একটা স্ট্রং জোন। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, দেখুন এইটাই হচ্ছে মূল বিষয় যে আমি কয়বার রিভিশন করেছি। আমি এখানে অলরেডি 4বার রিভিশন করে ফেলেছি, এই মাসে এটা চতুর্থ রিভিশন চলে, হয়তো পরীক্ষার আরও একবার কমপক্ষে করার চেষ্টা করবো, অর্থাৎ 5বার রিভিশনটা আমি জারি রাখবো। তো একটা বই যখন 5বার রিভিশন হবে অবশ্যই আপনার ওইখানে একটা স্ট্রং জোন তৈরি হয়ে যাবে। দেখুন কিছু বিষয় আমি কি করেছি, বিসিএস এর প্রশ্নগুলো আলাদা করে বিসিএস লিখে রেখেছি। তো এই হচ্ছে বইয়ের অবস্থা। বিগত বছর প্রশ্নগুলো কি করেছি পড়েছি, এবং সাথে এগুলো তথ্যগুলো পড়ার পরে বিগত বছর প্রশ্ন পাশে বিসিএস, কারণ বিসিএসগুলো কি বেশি জোর দিয়ে পড়বো। মধ্যযুগ, দেখুন আমার বইয়ের অবস্থা, এটা হচ্ছে যে আমি বারবার রিভিশন করার কারণে এরকম হয়েছে। এবং আরেকটা যে টেকনিকটা ফলো করেছি, বিগত বছর প্রশ্নগুলো বিসিএসগুলো আলাদা করেছি এবং অন্য চাকরিগুলো আলাদা করেছি। এখানে দেখুন হলুদ কালারগুলো বিসিএস লেখা। তো এইভাবে মূলত একটা বই যদি বারবার করে শেষ করা যায় আপনার কিন্তু বাংলা সাহিত্যে খুব বেশি দুর্বলতা থাকবে না। যেমন আমি যদি বলি, আমার কিন্তু আগে আরাকান রাজসময় প্রবলেম ছিল। দেখুন এখানে আমি কিন্তু কয়েকবার পড়ার চেষ্টা করেছি, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পাশে আবার লিখে রেখেছি। 46 থেকে কিন্তু এখানে প্রশ্ন এসেছিল 46 বিসিএস। দেখুন আলাওল কোন শতাব্দীর কবি? সপ্তদশ, 46 বিসিএস। তো এইভাবে মূলত দেখুন এই যে আলাওলের সময়কাল কত, সপ্তদশ শতাব্দী, এইটা 46 বিসিএস, পাশে লিখে রেখেছি 46 বিসিএস। তো দেখেছেন মোটামুটি সব কিছুই কিন্তু কম বেশি কমন আসে। আর একটা বিষয়, এখানে অবক্ষয় যুগের একমাত্র কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, তার একটা উক্তি এসেছে, তুমি কল্পতরু আমরা সব পোষাগুরু, এটা ঈশ্বরচন্দ্র গুপ্তের 45 বিসিএস এসেছিল। আনফর্চুনেটলি এখানে এই তথ্যটা নেই, একটা দুটো প্রশ্ন এদিক ওদিক হতে পারে। তো পাশে আমি কি করি, পাশে আমি লিখে রেখেছি, তাহলে কিন্তু আমার একটা কনসেপ্ট গ্রো হয়ে গেল। তো এইখানে একটা বিষয় বলে রাখি যে এইখানে এরকম দাগানো দেখে অনেকের হিজিবিজি মনে হতে পারে, কিন্তু আসলে এইটা রিভিশন করতে সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না, কারণ এইগুলো কিন্তু মোটামুটি পড়া, জাস্ট একটু দেখলেই হয়ে যাবে। কিন্তু মনে হচ্ছে হিজিবিজি, কিন্তু প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট এখানে। তো এখানে সেম প্রসেসে পরবর্তীতে দেখুন আধুনিক যুগ, আধুনিক যুগ কী করেছি, ইম্পর্টেন্ট তথ্যগুলো হাইলাইট করে পড়েছি এবং বিসিএসগুলো আলাদা করে রেখেছি, এমসিকিউ প্র্যাকটিস করেছি, বিসিএসগুলো আলাদা করে রেখেছি। তো এইভাবে আপনারা প্রত্যেকটা টপিক ধরে ধরে দেখুন, ইয়াং বেঙ্গল, মুসলিম সাহিত্য, বাংলা কথা সাহিত্য, এরপরে বিখ্যাত উপন্যাস আছে, ছোট গল্প আছে, পরে বাংলা প্রবন্ধ আছে, প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়বেন এবং কি করতে পারেন, অবশ্যই বিগত বছর প্রশ্নগুলো পাশ থেকে পড়ে নেবেন, বিসিএসগুলো আলাদা করে পড়ে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু 46 থেকে প্রশ্ন এসেছিল, দেখুন আবুল হাসান পৃথক পালঙ্ক, মূলত এই বই থেকে এই বইটা কিন্তু আমি 45 বিসিএস এর আগে কিনেছিলাম। এই বই থেকে বাংলা সাহিত্যে 17টা কমন এসেছে এবং প্রত্যেকটা প্রশ্ন পারার মতো, মানে যদি পড়া যায়, কয়েকবার যদি পড়া যায় তাহলে 17টা প্রশ্ন অনায়াসেই পারা সম্ভব। তো একটা বই থেকে 17টা 18টা প্রশ্ন যদি কমন আসে তাহলে আর কি লাগে বলেন? আপনি বাংলা সাহিত্যে 20-এর মধ্যে যদি 18টা বা 17টা প্লাস কমন পান, আর কিছু প্রয়োজন আছে বলে অ্যাটলিস্ট সাহিত্যে আমি মনে করি না আর প্রয়োজন আছে। বাকিগুলো যেখানে আপনার দুর্বলতা আপনি এখানে আইডেন্টিফাই করে পড়তে পারেন। তো আমি মূলত এই বইটা পুরোটাই দেখাবো আমি আসলে কীভাবে পড়েছি, দেখতেই পাচ্ছেন। পরবর্তীতে যখন শুরু হয়ে গেল বাংলা সাহিত্যের দিকপাল, এটাকে কিন্তু আমি আলাদা করে আবার পড়েছি রিভিশন টাইমটা সহ প্রত্যেকটা বিষয় আমি কি করেছি আলাদা করে বারবার বারবার করে পড়ার চেষ্টা করেছি। বাংলা সাহিত্য, কায়কোবাদ, এটা মূলত আধুনিক কবিদের সাথে শুরু হয়ে গেল। এবং রবীন্দ্রনাথ, দেখুন আর একটা বিষয় আমি দেখাই, রবীন্দ্রনাথের এখানে উপন্যাসগুলো যে 12টি উপন্যাস, তার মধ্যে যে বিষয়গুলো দেখুন, ঐতিহাসিক উপন্যাস কি বউ ঠাকুরনী রাজর্ষি একসাথে লিখে রেখেছি। আবার সামাজিক উপন্যাস এভাবে মনে রেখেছিলাম, নৌকাডুবিতে যোগাযোগ বন্ধ, অর্থাৎ নৌকাডুবি হইলে যোগাযোগ বন্ধ হয়ে যেতে পারে। তো সামাজিক উপন্যাস মূলত নৌকাডুবি এবং যোগাযোগ, এবং রাজনৈতিক উপন্যাস গোরা চার অধ্যায়। তো এইভাবে আসলে আমি পড়েছি, মনে রাখার চেষ্টা করেছি। আবার একটা বিষয়, যে এই দু একটা তথ্য যেগুলো বইতে নাই, সব বললাম না যে ধরেন 17টা 18-র মতো কমন পাবেন, দু একটা প্রশ্ন ভাই ছুটবে, এটাই স্বাভাবিক। তো এই যেগুলো কমন পাবেন 17-18টা, সেইটাই আপনাকে সর্বোচ্চ নম্বর পাওয়ার চেষ্টা করতে হবে। যাই হোক, চতুরঙ্গ হচ্ছে শচীন দামিনী শ্রীবিলাস। দেখুন এটা 45 বিসিএস এসেছিল, তবে আনফর্চুনেটলি এখানে এই চতুরঙ্গের যে চরিত্রগুলো এগুলো দেওয়া নাই। তো আমি কি করেছি, পাশে লিখে রেখেছি। তাহলে কী হবে, রিভিশন করার সময় এটা কয়েকবার দেখলেই এটাও আমার মাথায় ঢুকে যাবে। তো এই একটা বিষয়। তো যদি বইতে না থাকে আপনার পাশে লিখে রাখতে পারেন। তো এইভাবে মূলত পড়লাম। দেখুন বিগত বছর প্রশ্নগুলো পড়েছি এবং ইম্পর্টেন্ট তথ্যগুলো দাগিয়ে দাগিয়ে হাইলাইট করে পড়ার চেষ্টা করেছি। প্রমোদ চৌধুরী, প্রমোদ চৌধুরীটা বেশ ইম্পর্টেন্ট একটা সাহিত্যিক, এটা দেখতে পারেন। এইগুলো মোটো হয়ে পরে আছে শরৎচন্দ্র। তো মূল কথা হচ্ছে বিগত বছর প্রশ্ন এবং মূল টপিকটা দেখলেই কিন্তু হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন যে কীভাবে আমি বইটা চেষ্টা করেছি বারবার করে পড়ার। বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য আমাদের জন্য প্যাচ লেগে যায়, এজন্য ইংরেজি সাহিত্য এবং বাংলা সাহিত্য বারবার পড়া উচিত। এবং বিশেষ করে পঞ্চপাণ্ডব, বাংলা সাহিত্যে দেখুন পঞ্চপাণ্ডব লিখে রয়েছে, পঞ্চপাণ্ডব 1 জীবনানন্দ দাশ। বাংলা সাহিত্যে পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডব 2 সুধীন্দ্রনাথ বসু, সরি সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী পঞ্চপাণ্ডব 3। এবং আরেকটা বিষয়, যেমন লাইভ এমসিকিউতে আমার একটা প্রশ্ন এসেছিল অমরাবতী কার রচনা, প্রশ্ন এসেছিল মূলত অমরাবতী কাব্যগ্রন্থ কার, এটা হচ্ছে অমিয় চক্রবর্তী। কিন্তু অমরাবতী কিন্তু আমার এই বইতে নাই, আমি কি করেছি লিখে রেখেছি। এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করতে পারেন। তো এভাবেই মূলত আমি বাংলা সাহিত্য পড়েছি। দেখুন একটা টপিক বারবার বারবার করে রিভিশন করেছি এবং চেষ্টা করেছি সেটা শেষ করে আরও কয়েকবার রিভিশন করার। মুনীর চৌধুরী, বিখ্যাত শিল্পী, নাট্যকার, সাহিত্যিক যাই বলেন। আবু ইসহাক, শহীদুল্লাহ কায়সার, আবু জাফর ওবায়দুল্লাহ, জহির রায়হান, রাবেয়া খাতুন, আখতারুজ্জামান ইলিয়াস। তো দেখতেই পাচ্ছেন আমি মূলত কী করেছি, টপিকটা পড়েছি আর বিগত বছর প্রশ্নগুলো প্র্যাকটিস করেছি। এভাবেই মূলত আল্লাহর রহমতে আমি বাংলা সাহিত্যে মোটামুটি একটা, আসলে কোনো কিছুরই শেষ নাই ভাই, কিন্তু মোটামুটি একটা সিচুয়েশনে বা পজিশনে আমি যেতে পেরেছি বাংলা সাহিত্যে। তো এই হচ্ছে মূলত আমার বাংলা সাহিত্যের কথা, বাংলা সাহিত্য সম্পর্কীয় কিছু কথা। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।